বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক সম্প্রতি দেশের সব বিমানবন্দরে সাইবার নিরাপত্তা জোরদারের নির্দেশনা জারি করেছে। বিশ্বের কয়েকটি বড় বিমানবন্দরে সাইবার হামলার ঘটনার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা গেছে। সূত্র জানায়, গত মাসে বেবিচকের নিজস্ব ওয়েবসাইটও সাইবার হামলার শিকার হয়েছিল। যদিও তেমন বড় ক্ষতি হয়নি, তবে এ ঘটনায় কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। পরে অ্যাভিয়েশন ও গোয়েন্দা সংস্থার পরামর্শে দেশের সব বিমানবন্দরে ১০ দফা বিশেষ সতর্কতা নির্দেশনা পাঠানো হয়। বেবিচকের সদস্য পরিকল্পনা ও পরিচালনা এয়ার কমোডোর আবু সায়েদ মেহবুব খান স্বাক্ষরিত সেই চিঠিটি দেশের সব বিমানবন্দর প্রধান ও সিভিল অ্যাভিয়েশনের শীর্ষ কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, সম্প্রতি বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সাইবার হামলার পর ফ্লাইট পরিচালনা বাধাগ্রস্ত হয়েছে। তাই বাংলাদেশে বিমান পরিবহন স্বাভাবিক রাখতে সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এর অংশ হিসেবে জারি করা হয়েছে বেশ কয়েকটি নির্দেশনা। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল বা লিঙ্ক এড়িয়ে চলা, সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপ ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন বা এমএফএ সক্রিয় রাখা। এছাড়া কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত জটিলতা দেখা দিলে দ্রুত বেবিচকের IT বিভাগ, সিএএবি সার্ট টিম এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। ১৫ই সেপ্টেম্বর বেবিচকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে সাইবার হামলার ঝুঁকি ও প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সেখানে জানানো হয়, লন্ডনের কয়েকটি বিমানবন্দরে হামলার পর ফ্লাইট বন্ধ রাখতে হয়েছিল, যা বাংলাদেশের জন্য সতর্ক বার্তা হিসেবে দেখা হচ্ছে। বৈঠকে আরও বলা হয়, বেবিচকের ওয়েবসাইটে সাম্প্রতিক হামলার পর জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি ঝুঁকি মূল্যায়ন করে দ্রুত একটি বিশেষায়িত প্রযুক্তি প্রতিষ্ঠান নিয়োগের পরামর্শ দিয়েছে, যাতে ভবিষ্যতে এ ধরনের হামলা প্রতিরোধ করা যায়। সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন SMA TV 24, সত্য প্রকাশে অনড়।